নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে Doctor's Day, ভীষণ স্পেশাল একটা ডে, আর সেই দিনেই আমি এমন একজন ডাক্তারের কাছে চলে এসেছি যাকে গোটা সোশ্যাল Media ডক্টর লুজার হিসেবে জানে এবং কোভিডের সময় থেকে ডক্টর লুজার ভীষণ জনপ্রিয়। তিনি মেডিসিনের ডাক্তার অর্কদীপ বিশ্বাস, ডক্টর বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর বিশ্বাস, স্বাগত, আজকের দিনের শুভেচ্ছা।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত কষ্ট করে এত দূরে এসেছেন।
তো আজকের যে বিষয়টা, আজকে যে আমরা জানি Doctor's Day এবং ৯-এর দশক থেকে এই দিনটা উদযাপন চলছে সারা বছর ধরেই, 365 দিন ধরেই আমরা জানি যে ডাক্তার আমার ভগবান, ডাক্তারবাবু প্লিজ একটু দেখে দিন না। কিন্তু এই ডাক্তারের হাতেই তার ইচ্ছেতে নয়, অনিচ্ছাকৃত যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাকে পিটিয়ে ছাতু পর্যন্ত করে দিতে আমরা দেখেছি সাধারণ মানুষজনকে। সবটা নিয়ে কথা বলবো, ডক্টর লুজার কি বলছেন সেটাই ডক্টর লুজারের কাছ থেকে, অর্থাৎ ডক্টর অর্কদীপ বিশ্বাসের কাছ থেকে শুনবো। একদম প্রথমে বলো যে এই যে ডক্টর লুজার, এই যে দুটো শব্দ একসঙ্গে বসিয়েছো এবং তুমি সোশ্যাল Media এত জনপ্রিয়, ডাক্তারের সঙ্গে কি লুজার শব্দটা যায়? কেন এটা ভাবলে তুমি?
না না, একদমই যায় না, এটা একদমই সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত ব্যাপার। এটা মানে এর সঙ্গে বাকি সম্পূর্ণ ডাক্তারবাবুদের কোনো সম্পর্ক নেই এবং একদমই ডাক্তারির সাথে লুজার শব্দটা যায় না।
হুম হুম
কিন্তু ব্যক্তিগত স্তরে এটা আমি মনে করেছিলাম যে আমার সঙ্গে কোথাও কোথাও লুজার শব্দটা যায় আমার সাথে, এবং তার পাশে যেহেতু আমি ডাক্তার একজন প্রফেশনালি, সেই জন্য ডক্টর লুজার। এর সঙ্গে কিন্তু বাকি ডাক্তারবাবুদের সঙ্গে বা ডাক্তারির সঙ্গে লুজারের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, তুমি পড়াও, বাংলাতেই পড়াও ডাক্তারিটা, এবং ডাক্তারি পড়াশোনা নিয়ে কথা বলতে গেলে এই মুহূর্তে জলজ্যান্ত যে ইস্যুটা নিট, সেটা নিয়ে কথা বলতে হয়। তুমি অনলাইনে পড়াও, এতজন ছাত্রছাত্রী তোমার রয়েছে, তার সঙ্গে তুমি ডাক্তারি প্র্যাকটিস করো। এই যে নিট নিয়ে যে ঘটনাটা ঘটছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তোমার কি মনে হয় যে শুধুমাত্র মেধা, একে তো বাংলায় প্রশ্নপত্র আসছিল না একটা সময় পর্যন্ত, তো সেখানে একটা লড়াই করতে হচ্ছিল বাংলার ছেলে মেয়েদেরকে, তারপরে আবার এইরকম একটা অর্থনৈতিক জায়গা চলে আসছে, এটা কি আদৌ পুরোপুরি স্বচ্ছ হওয়া সম্ভব? কি করণীয়?
না, প্রথমত এটা বলে দিই যে বাংলায় প্রশ্নপত্র হয়, এটা এক নম্বর কথা।
হুম
কিন্তু মুশকিল যেটা আমি সবসময় বলি যে এই যে পরীক্ষাটা হয়, নিট পরীক্ষাটা, নিট ইউজি, অর্থাৎ যে পরীক্ষাটা দিয়ে একটা ছাত্র বা ছাত্রী মেডিকেল কলেজে এমবিবিএস পড়তে যায়, এই পরীক্ষাটার যে সিলেবাস বা যেখান থেকে এই প্রশ্নগুলো হয় সেইটা একটা সিবিএসসি বেসড সিলেবাস।
হুম হুম
সেইটা আমাদের যারা West Bengal বোর্ডের ছাত্রছাত্রী তাদের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ অলরেডি, কারণ তাদেরকে তো একে নিজের বোর্ডটার পড়াশোনা করতে হয়, তার পাশাপাশি আবার সিবিএসসি বোর্ডের ওই পার্টিকুলার বইটা পড়তে হয়। প্রশ্ন হয়তো বাংলাতে হয়, কারণ যে প্রশ্নটাও যেটা হয় সেটাতে দেখা গেছে যে ইংরাজি যে প্রশ্নটা ওনারা বানান ইংরাজি বইটা থেকে, ওটাকে জাস্ট ট্রান্সলেট করা হয় এবং ট্রান্সলেশনে অনেক গন্ডগোল থাকে। তো যার জন্য আমার বাংলা ছাত্রছাত্রীদের কিন্তু ওই ইংরাজি বইটা পড়তে হয়, কষ্ট হলেও পড়তে হয়। এবার অনেকে অনেক রকম কথা বলে যে আলটিমেটলি তো পরে ডাক্তার ইংরাজিতে পড়তেই হবে। আরে এতদিন তার আগেও তো বাংলা মিডিয়ামের ছেলেরা বাংলায় পড়েই তারপর ডাক্তারি থেকে ইংরাজিতে পড়তো, অসুবিধা তো হয়নি। কিন্তু এখন এই যে চেঞ্জটা হয়ে গেছে নিট হওয়ার ফলে, এই যে ওই ইংরাজি বইটাকে পড়তে হচ্ছে, সেটা আমার মনে হয় একটা অলরেডি বার্ডেন ছিল। তবুও আমার বাংলার ছেলেমেয়েরা লড়ছিল, পড়ছিল এবং এটাকে ওভারকাম করে একটা নম্বর পাচ্ছিল যাতে সরকারি মেডিকেল কলেজে যেতে পারে। কিন্তু এবছর যা সিচুয়েশন হলো এবং যেটা নিয়ে এখনো পুরোটা ক্লিয়ার হয়নি, এখনো মহামান্য সুপ্রিম কোর্টের দিকে আমরা তাকিয়ে রয়েছি, সেটা একটা খুব দুর্ভাগ্যজনক। কারণ যে সমস্ত ছেলেমেয়েরা এতটা লড়াই করে, এতটা পরিশ্রম করে এবং চেষ্টা করে যে এবং ভরসা করে এই পরীক্ষাটার উপর, সেই জন্যই কিন্তু এত ছেলেমেয়ে এই পরীক্ষাটা দেয়। কারণ আমি সবসময় যেটা বারবার সব জায়গায় এই কথাটা বলছি, কেন এই পরীক্ষাটা দেয়, কারণ ছেলেমেয়েরা এটা বিশ্বাস করে যে এই পরীক্ষাটা এমন একটা পরীক্ষা যেটা দিয়ে শুধু রাজার ছেলে রাজা হয় না, এই পরীক্ষাটা এমন একটা পরীক্ষা যেটাতে একজন যে কেউ, যার বাবা হয়তো ভ্যান চালক, যার বাবা হয়তো চায়ের দোকানে কাজ করেন, সে শুধুমাত্র 1-2 বছর বাড়িতে পরিশ্রম করে এই পরীক্ষাটা দিয়ে একটা সরকারি মেডিকেল কলেজে চলে যাবে। কিন্তু আজকে যদি দেখা যায় যে মেধা নয়, অন্য কোনো শক্তির কাছে হেরে যাচ্ছে, সেটা খুব দুর্ভাগ্যজনক। এবং আমার মনে হয় তাহলে পুরো শিক্ষা ব্যবস্থার উপর একটা বড় প্রশ্নচিহ্ন। যদিও কিছু স্টেপ নেওয়া হচ্ছে আমি দেখতে পাচ্ছি, সেটাকে সাধুবাদ, যেভাবে সরকারি তরফ থেকে কিছু স্টেপ নিচ্ছে, কমিটি ফর্ম হচ্ছে, সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে, সেগুলোকে তো সাধুবাদ জানাতেই হবে। তবে আমি চাইবো যেন প্রপার কি হয় আলটিমেটলি সেটা সামনে আসে এবং ছাত্রছাত্রীদের যেন শিক্ষা ব্যবস্থার উপর ভরসাটা বজায় থাকে, না ফিরে আসে না আছে, বজায় থাকে যেন।
ফিরে আসে, আছে। এই যে ডাক্তার, আমি একদম শুরুতেই যে কথাটা বললাম যে ডাক্তারবাবু আপনি তো ভগবান, একটু একটু প্লিজ কিছু দেখুন না যদি করা যায়।
হুম হুম
তো এই যে ভগবান, এই শব্দটাতে যেমন হঠাৎ করে মানুষকে বসিয়ে দেওয়া হচ্ছে, সেই রকমই আবার যখন সেই মানে তার ঘরের মানুষকে ফিরিয়ে আনতে না পারছেন মানুষজন, চড়াও হয়ে যাচ্ছেন। এটা তো বারবার আমরা দেখেছি, বারংবার, এই কিছুদিন আগেও আমরা ঘটলো দেখলাম। তোমার কি কোথাও মনে হয় যে ডাক্তারদেরও মানুষ হিসেবে ট্রিট করা উচিত মানুষের?
একদমই। আমার মনে হয় ভগবানের যে একটাই মানে খুব ভুল ট্যাগ, ভগবান একজন মানুষ কখনো ভগবান হতেই পারে না। আমরা ভগবান নইও, এবং আমি জানি না যে কেউ কোনো ডাক্তারবাবুকে আমি অ্যাটলিস্ট বলতে শুনিনি যে আমি ভগবান, আমি শুনিনি কখনো। এগুলো বাকিরাই বলে যে ডাক্তাররা নিজেদের বোধহয় ভগবান মনে করে, আবার ওনারাই সেটাকে বলে, ওনারাই আবার ডাক্তারকে অসুরের জায়গায় নামিয়ে মারধর করেন, যেটা কিছুদিন আগে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজে দেখলাম কিছু জুনিয়র ডাক্তারদের ওপর খুব ভয়ঙ্করভাবে আক্রমণ করা হলো।
হুম হুম
সেটা খুব দুর্ভাগ্যজনক। এবং আমি জানি না, হয়তো সব দিকেই কিছু না কিছু ভুল থাকে। আমি একদমই বলছি না যে, কারণ আমরা প্রত্যেকে মানুষ, মানুষ ভুলই করবে, মানুষ সব মানুষই ভুল করে। হতে পারে যে কেউ কোথাও ভুল করছে, হতে পারে সিস্টেমের কোথাও গলদ আছে, অনেক কিছু হতে পারে, কিন্তু তাই বলে সেইটাকে সরাসরি গিয়ে কেউ ফিজিক্যালি অ্যাবিউজ করলো, গায়ে হাত তুললো, সেটা তো হওয়া উচিত না। কারোর যদি অভিযোগ থাকে যে আমার পেশেন্টের ঠিক মতো চিকিৎসা হয়নি বা কোথাও সমস্যা আছে, তার জন্য you have মানে প্রপার চ্যানেলে যাওয়া উচিত, কমপ্লেন করা উচিত। কিন্তু সরাসরি গিয়ে আমি আরেকজন মানুষকে সরাসরি গিয়ে মারতে পারি না। সেই জন্য আমি মনে করি এই যে বরাবর একটা ডাক্তারদের এই ভগবান ট্যাগটা লাগানো হয়, এটা একটা সমস্যার মূল কারণ। এবং আমি বারবার সব জায়গায় বলেছি, এবং আমিও বাকি ডাক্তারবাবুদেরও বলতে শুনেছি, আমরা কেউ ভগবান নই, আমরা খুব সাধারণ মানুষ, ভুল আমাদেরও হতে পারে, কিন্তু যদি কারোর ভুল হয়েও থাকে তাহলে সেইটা আরেকজন মানুষ গিয়ে সেইটাকে নিজের হাতে আইন তুলে নিয়ে তাকে মারতে পারে না। যদি কারোর কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা যেখানে গিয়ে কমপ্লেন করা উচিত, তার নামে যেখানে গিয়ে অভিযোগ জানানো উচিত সেটা করা উচিত, এবং সেটার অ্যাকশন হওয়া উচিত। কিন্তু এই যেটা হয় যে একটা কিছু হয়ে গেল এবং তার উপর ডাক্তারদের উপর, সেটা খুব খারাপ। কারণ আমরা মানুষ এবং তার পাশাপাশি আমরা চিকিৎসা বিদ্যাটা শিখেছি একটু আধটু।
মানে কোথাও ইন্টেনশন কারো বোধহয় থাকে না।
এটা আমি বলছি, আমি কেন চাইবো যে একটা মানুষের ক্ষতি করে দিতে, আমি কেন চাইবো যে একটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে, আমি এটা কেন চাইবো? এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এটা আমরা যদি মানুষরা যদি এরকম হতো তাহলে আজকে পৃথিবী এক্সিস্টই করতো না। আমরা সবসময় চেষ্টা করি যে ফিরিয়ে আনার, কিন্তু এরকম অনেক সিচুয়েশন থাকে যেখানে ফেরানো সম্ভব হয় না, কারণ এখনো অবধি সমস্ত রোগের সব কিছু ট্রিটমেন্ট হয়নি, তাহলে তো মানুষ মরতোই না। আমরা সবাই একটা টাইমের পরে আমাদের মৃত্যু হয়, আমরা এবার কিছু জিনিস আমাদের হাতে থাকে না। কিন্তু আমি এইটুকু বলতে পারি, সমস্ত ডাক্তারবাবুরা, এবং শুধু ডাক্তারবাবুরা নন, এই সিস্টেমের সঙ্গে যারা যারা অ্যাটাচ রয়েছেন, সেটা নার্সিং স্টাফ হতে পারেন, প্যারামেডিকেলের যে সমস্ত মানুষেরা রয়েছেন, প্রত্যেকে তাদের 100%-এর চেষ্টা করেন যে এই মানুষটিকে যাতে সুস্থ করা যায়। তারপরেও হয়তো আমরা পারি না, কিন্তু এটা কোনোদিনই নয় যে ইচ্ছাকৃতভাবে কেউ ভুল করে এবং ইচ্ছাকৃতভাবে চায় যে একটা মানুষ মৃত্যুর দিকে চলে যায়, এটা কোনোদিন হতে পারে না।
এবার আমাকে একটা কথা বলো, ডাক্তারদের অনেক সময় দেখা যায় ভীষণ প্রতিষ্ঠিত, মানে তার সময় পাওয়া যায় না, আজকে ডেট চাইলে 3 মাস পরে ডেট পাওয়া যায়, এরকম হয়। তো তোমরা তো একটা ওথ নাও যখন এই পেশায় আসো, তোমরা অনেকেই আছো যারা নাওয়া খাওয়া ভুলে এই বেশিরভাগ সময়টাই এই ক্ষেত্রেই দিয়ে থাকো, কিন্তু অনেকের ক্ষেত্রে সত্যি এই অভিযোগটা ওঠে যারা হয়তো বলেন না আজকে পারবো না দেখতে, এইটাতে কি বলবে তুমি?
দেখুন, আমি যেটা প্রথমেই বললাম যে মানে ডাক্তার একজন মানুষও, পাশাপাশি আমাদের ডাক্তারিতে অনেক রকমের স্ট্রিম আছে। এবার একটা মানুষ তার জীবনকে কিভাবে পরিচালনা করবেন সেটা তার দায়িত্ব। এবার এখানে দুটো পয়েন্ট আছে, যেরকম ডাক্তারির পরে, যেরকম আমি মেডিসিন নিয়ে পড়াশোনা করেছি, এরকম অনেকে রয়েছেন যারা চান যে অতটা পরিশ্রম করবেন না, একটু ওয়ার্ক লাইফ ব্যালেন্স সেট করবেন। ওনারা হয়তো স্কিন নেন, ডার্মাটোলজি বা রেডিওলজি নেন, যেগুলোতে হয়তো চাপ অপেক্ষাকৃত কম, মানে সেখানে হয়তো স্কিনের ক্ষেত্রে ওরকম হয়তো ইনস্ট্যান্স কম আসে, বলছি না আসে না, স্কিনে হ্যাঁ কম আসে, তো হয়তো অনেকটা বেশি পার্সোনাল লাইফে স্পেস পাওয়া যায়।
তুলনামূলক কম।
এবার ওটা ওনার চয়েস, এটা তো কেউ কাউকে বলতে পারেন যে কেন আপনি স্কিনেরই ডাক্তার হলেন, আপনি কেন এটা করছেন না, ওটা ওনার চয়েস, সেই যোগ্যতা অনুযায়ী উনি হবেন।
না, একদমই না, একদমই না।
আমি আপনাকে প্রশ্ন করছি, এইটাই মূল সমস্যা। তাহলে এই যে আমরা এক্সপেক্ট করি যে একটা ডাক্তারবাবু 24 ঘন্টা জেগে থাকবে, ঘুমাবে না, সেটা সমস্যা নয়, ওনার আউটকাম খারাপ হয়ে যাবে।
মানে he is not robot.
কেউ যদি আজকে আমি যদি মনে করি যে আমি একদিনে 10টা পেশেন্ট দেখবো, আমি আর পেশেন্ট দেখবো না, তাহলে 10টা পেশেন্টকে আমি যেভাবে দেখতে পারবো, আমি যদি আজকে ভাবি আমি 100টা পেশেন্ট দেখবো, তাহলে অবভিয়াসলি এটা হতে পারে। আমি বলছি না হবে, মানে হবেই এরকম বলছি না, বাট আমার এটা মনে হয়, আমাকে কেউ জাজ করবেন না, বা যারা 100 পেশেন্ট দেখেন আমি তাদেরকেও কাউকে সমালোচনা করছি না, কিন্তু আমি জাস্ট বলছি এটা হতে তো পারে, আমরা মানুষ, যে লাস্টের দিকে যে 3-4টে পেশেন্ট, আমরা প্রথম 3-4টে পেশেন্টকে যে এফোর্ট দিয়ে দেখছিলাম, লাস্ট 3-4টে পেশেন্টকে সেই এফোর্ট দিয়ে দেখতে পারছি না।
ছোট করছে, হ্যাঁ হ্যাঁ,
তাই আমার মনে হয় আমার শরীর, শারীরিক ক্যাপাসিটি, আমার মানসিক কি ক্যাপাসিটি, সেই অনুযায়ী প্রত্যেকের একটা কাজ সেট করা উচিত। এইটা একটা আমাদের দেশে এটা মনে করা যায় ডাক্তাররা বোধহয় 24 ঘন্টা কাজ করবে, কিন্তু 24 ঘন্টা যদি কোনো একটা মানুষ কাজ করে, সেটা যে কেউ, তার আউটকাম ভালো হবে না, তার পারফরমেন্স খারাপ হবে এবং সেটার এফেক্ট।
ভুল হবে, বাজে হবে,
এবং আমরা যেহেতু মানুষের শরীর নিয়ে কাজ করি, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, হিউম্যান রিসোর্সের ওপর কিছু হয় না, আমরা সেইটা নিয়ে কাজ করছি, তো আমার মনে হয় সেখানে অনেক বেশি যত্নবান হওয়া উচিত। এবং সেই জন্য বোধহয় গভর্নমেন্ট এই যে এত মেডিকেল কলেজ করছে, চেষ্টা করছে ডাক্তার পেশেন্টের রেশিও কমানোর, কিন্তু আমার কোথাও না কোথাও মনে হয় যে একটা ওই ব্যালেন্স থাকা দরকার, মানে নাওয়া খাওয়া ভুলে একদিন করা যায়, কিন্তু দিনের পর দিন যদি করে সেটার এফেক্ট কিন্তু পেশেন্টের ওপরই খারাপ হবে।
রোজ করা যায়। এই যে তুমি বললে যে রেশিওর বিষয়টা, এখানেই জানতে চাইবো যে এই মুহূর্তে যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তোমরা একদম হাতে কলমে কাজ করো, সেখানে রেশিওটা ঠিক কি? মানে একজন ডাক্তারকে কতজন পেশেন্টের লোড নিতে হয়?
রেশিও কমে গেছে এখন। আগে মনে করা হতো প্রতি 1000 জন পেশেন্টে একজন করে ডাক্তারের থাকা উচিত।
1000 জনে একজন।
হ্যাঁ, একজন।
আচ্ছা,
হ্যাঁ, সবাই আপনি রোজ অসুস্থ হবেন না, ওটা অসুবিধা নয়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
আপনি এরকম না যে 1000 জনে 1000 জনই একসাথে অসুস্থ হয়ে যাবে। তো প্রতি 1000 জনে একটা ডাক্তার, এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড একটা জায়গা ছিল, যেটা অনেক বেশি ছিল, কিন্তু এখন সেটা কিন্তু কমতে শুরু করেছে, মানে এখন হাজারের থেকে কমে গেছে। তো একসময় অ্যাকচুয়ালি অনেকটা ঠিক জায়গা আছে, কিন্তু এখান দিয়ে আবার অনেকগুলো প্রশ্ন আসে যেগুলো বললে আবার অন্যদিকে চলে যাবে, যে সমস্যার তাও দেখা যাচ্ছে যে সমস্যার সমাধান হচ্ছে না, তবুও দেখা যাচ্ছে একজন গ্রামে সে চিকিৎসা হয়তো ঠিকভাবে পাচ্ছে না, তাকে হয়তো Kolkata তেই আসতে হচ্ছে।
হুম হুম
এটার কারণ অন্য, এটার কারণ হচ্ছে যে হয়তো ডাক্তারের সংখ্যা বাড়ছে, কিন্তু এইটা দেখতে হবে তারা সব জায়গায় ডিস্ট্রিবিউশন ঠিক মতো হচ্ছে কিনা। এবার ডিস্ট্রিবিউশন কেন হচ্ছে না সেটা কিন্তু তার দোষ নয়। এইখানে এই যে বললাম যে রায়গঞ্জ মেডিকেল কলেজে বসে আপনি দেখলেন একজন জুনিয়র ডাক্তার নিগৃহীত হলো, তাহলে ভাবুন সে যদি আজকে আমি ডাক্তারি পাশ করলাম, আমি ভাবলাম আমি গ্রামে যাব, একটা গ্রামে আমি একটা জায়গায় পিএইচসিতে বসে আছি, মেডিকেল কলেজের মতো জায়গাতে যেখানে পুলিশ আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, সিসিটিভি আছে, সেইখানে নিগৃহীত হচ্ছে। তাহলে গ্রামে একটা কোথাও গিয়ে বসে আছে, কোনো সিকিউরিটি নেই, কিছু নেই, সে তো ভয় পাবে। বা সে যদি ভাবে আমি যদি অসুস্থ হয়ে পড়ি আমি কোথায় যাব। তাই আমি মনে করি যদি শুধুমাত্র ডাক্তারের সংখ্যা বাড়ালে হবে না, তাতেই সমস্যার সমাধান হবে না, ইনফ্রাস্ট্রাকচারালি অনেক ডেভেলপড হতে হবে। যে আমি যদি আজকে একটা গ্রামে বসে থাকি, ধরুন আমি গ্রামে বসে আছি, চলে গেলাম, একজন বুকে ব্যথা নিয়ে এলো, আমার কাছে ইসিজি মেশিন নেই, তাহলে আমি কি করব?
কি করব?
তাহলে আমি তাকে একটা ওষুধ দেবো ব্লাইন্ডলি। হতে পারে ধরুন সে বলছে আমার পেটে ব্যথা, এবার হার্ট অ্যাটাক হলেও পেটে ব্যথা হয়, পেটে ব্যথা এলো, আমার কাছে ইসিজি মেশিন নেই, এবার ইসিজি মেশিনটা আমার দায়িত্ব নয়, ওটা আমাকে সরকার দেবে, বা ইকোকার্ডিওগ্রাফি দরকার যেগুলো নেই, বা ধরুন ট্রপটি বলে একটা টেস্ট হয় সেটা নেই, তাহলে আমি পেটে ব্যথাটাকে বুঝতে পারছি না, মানে ডায়াগনোসিস করতে পারছি না এটা হার্ট অ্যাটাকের জন্য হচ্ছে নাকি গ্যাস্ট্রাইটিসের জন্য হচ্ছে। তো পেটে ব্যথা নিয়ে এসছে, আমি ব্লাইন্ডলি ধরুন তাকে গ্যাস্ট্রাইটিস মনে করে গ্যাস্ট্রাইটিস ওষুধ দিয়ে দিলাম, পরে দেখা গেল পেশেন্টটা হার্ট অ্যাটাক হয়েছিল এবং পেশেন্টটা রাত্রিরে বাড়ি গিয়ে এক্সপায়ার করে গেল। কি হবে তখন? সমস্ত গ্রাম চলে আসবে ওই ডাক্তারকে নিগৃহীত করার জন্য এবং তার কোনো ওখানে সেফটি নেই। তো এই সমস্ত দিকগুলো দেখতে হবে। আমি দেখি সবাই খুব চট করে বলে ডাক্তার হচ্ছে গ্রামে যাবে না, কিন্তু গ্রামে গিয়ে তো একজন ডাক্তার একা কিছু করতে পারে না, এইটা বুঝতে হবে। আমি বারবার যেটা বলি, ডাক্তার ভগবান নয়, সে এরকম না যারা পেশেন্ট এলো সে তার ভিতরটা বুঝে ফেলবে যে হার্টে সমস্যা হচ্ছে না পেটে, তার জন্য তার কিছু ইনস্ট্রুমেন্ট চাই, তার কিছু ইনফ্রাস্ট্রাকচার চাই, তার কিছু সাপোর্টিং হ্যান্ড দরকার। আমার মনে হয় এই সবকটা জিনিসকে যদি ঠিক করে তাহলে কোনো ডাক্তারেরই আপত্তি নেই গ্রামে যেতে, কিন্তু এই প্রতিটা জিনিসকে সেট করতে হবে যে সে যেন তাকে যেন ওই আমরা সে বলতাম না ছোটবেলায় ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, তো নিধিরাম সর্দারের মতো ওই ডাক্তারদেরকে গ্রামে পাঠিয়ে কোনো তাহলে যাচ্ছে না।
নিধিরাম সর্দার, হ্যাঁ
সেই জন্য ডাক্তারের এত মেডিকেল কলেজ হচ্ছে, এত কিছু হচ্ছে, এত ডাক্তারের সংখ্যা বাড়ছে, অঙ্কতে বলছে ডাক্তার পেশেন্ট রেশিও কমতে থাকছে, কিন্তু দেখা যাচ্ছে গ্রামের লোকেরা সেই অসুবিধার মধ্যেই রয়েছে। তার কারণ কিন্তু তার দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে যে ওখানে শুধু ডাক্তার না, ওখানে proper infrastructure, proper facility, nursing staff, paramedical staff, তাদেরকেও পাঠাতে হবে, শুধুমাত্র ডাক্তারকে পাঠালে হবে না।
ঠিক,
তাহলেই যে কেউ ডাক্তার যেতে চাইবে, তাকে যদি আমি একটা ভালো থাকার জায়গা দিই, একটা ভালো কোয়ার্টার দিই, তাকে যদি আমি একটা প্রপার, তার বাড়ি যদি Kolkata য় হয় তাহলে সে Kolkata য় বা সেইখানে তার ছেলে মেয়েকে তো পড়াতে চাইবে।
ঠিক ঠিক।
এগুলো শুধু আমরা না মানে খুব একটা পয়েন্টে কথা বলি যে ডাক্তারি পাশ করলো গ্রামে যাচ্ছে না কেন, কিন্তু এর পাশে যে কত সমস্যা, তারও একটা সংসার আছে। সে যদি গ্রামে যায় তাহলে তার ছেলে মেয়েকে আইদার তাকে ফ্যামিলি শিফট করতে হবে, তাহলে তার ছেলে মেয়েকে ওখানে, তাহলে ওখানে একটা ভালো স্কুল থাকা দরকার, তাহলে সেটা যদি না থাকে তাহলে তার ফ্যামিলিকে Kolkata থাকতে হবে। তাহলে সে একদিকে বাবা, তার মন পড়ে থাকবে যে আমার ছেলেটা Kolkata য় পড়ে রয়েছে, আমি গ্রামে। এই টানাপোড়েনগুলো যদি শেষ করতে হয় এবং যদি গ্রামে পাঠাতে, তাহলে প্রতিটা জায়গাটাকে সব জায়গাভাবে উন্নত করতে হবে। মানে তার সেখানে একজন ডাক্তার যাতে সার্ভাইভ করতে পারে তার প্রপার ব্যবস্থা করে দিতে হবে এবং তাকেও অস্ত্রও দিতে হবে, ECG machine, echocardiography machine, trop T kit, তার সঙ্গে ওনার সঙ্গে নার্সিং স্টাফ, সবটা হোলিস্টিক্যালি যদি হয় তবে আমার মনে হয় সম্ভব। শুধু মেডিকেল কলেজ বাড়িয়ে ডাক্তারের সংখ্যা বাড়ালে এই জন্যই সমস্যা সমাধান হচ্ছে না।
ঠিক। এবার আসি একদম শুরুর দিকটায়, অর্থাৎ ডক্টর লুজারের শুরুর দিকটায়। কোভিড পিরিয়ডে তুমি প্রথমে ডক্টর লুজার হিসেবে আত্মপ্রকাশ করো আর কি।
হুম হুম
তোমার কেন মনে হয়েছে যে অনলাইন প্ল্যাটফর্মে তুমি নিজের মতো করে কথা বলতে শুরু করলে? কারণ তোমার ডাক্তারি পেশা রয়েছে, তুমি পড়াচ্ছ, তারপর আবার এই প্ল্যাটফর্মটার কেন প্রয়োজন হলো?
হুম হুম না, প্রথম কথা তো অবভিয়াসলি এটা সোশ্যাল মিডিয়ার একটা যুগ, সেই জন্য কেউ না চাইলেও হয়তো চলে আসে।
হুম
আমি সোশ্যাল মিডিয়াতে কখনো আসবো সেরকম আগে তো কখনো ভাবিনি, কারণ আমরা যখন পড়াশোনা করেছি তখন আমাদের তো ওই নোকিয়ার ফোন ছিল, 11 টাকার SMS card ভরতাম। তো পরবর্তী জায়গায় যখন আমরা মেডিকেল কলেজে আমি যখন মনে হয় ফাইনাল ইয়ারে পড়ছি, তখন ওই একটা ইন্টারনেটের রেভলিউশন এলো 2016-17 সাল নাগাদ। তারপরে সবাই Youtube Facebook এ ভিডিও বানাতে শুরু করলো। তো আমি ছোটবেলা থেকে আমি একটা মানে আমার একটা আমি দেখতাম আমার একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে আমি যে কোনো কঠিন জিনিসকে সহজভাবে বলতে পারি।
হুম হুম
তো এটা আমি দেখতাম যে ছোটবেলাতে আমি যখন ছোটতে ক্লাস 8-9ও যখন পড়তাম, 10-11ও পড়তাম, তো আমি আমার ক্লাসেরও বাকি স্টুডেন্ট মানে আমার বন্ধু যারা রয়েছে তাদেরকেও আমি একটা কঠিন ফিজিক্সের টপিক বা কেমিস্ট্রির টপিক সহজ করে বলে দিতাম। তো আমি এটা জানতাম যে আমি এই এবিলিটিটা আমার মধ্যে আছে। তো পরে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এরকম অনেক কিছু বলা যেতে পারে যাতে মানুষের সুবিধা হতে পারে। যেরকম কোভিডের সময় দিয়ে আমি Facebook এ শুরু করেছিলাম, পরবর্তীকালে Youtube এ, যেরকম অনেক বিষয় বলা যায় যাতে যেহেতু সোশ্যাল মিডিয়াটার অনেক দূর অবধি সবার হাতে এখন ফোন আছে, তাতে হয়তো অনেকের হেল্প হবে, অনেকের সুবিধা হবে, সেই জন্যেই আর কি সোশ্যাল মিডিয়ায় আসা এবং সেই সমস্ত কথাগুলো বলা যাতে সবার কাছে পৌঁছে যাওয়া যায় এবং মেসেজগুলো পৌঁছানো যায়।
হুম পৌঁছানো যায়।
যেমন কোভিডের সময় কি দরকার, বা আজকে যদি কারুর একটা একটোপিক প্রেগনেন্সি হয়, একটোপিক প্রেগনেন্সিটা কি জিনিস, তাহলে কিভাবে সেটাকে আটকাবে, বা আজকে যদি এই যে কন্ট্রাসেপশন যে বিভিন্ন জিনিসগুলো রয়েছে কিভাবে প্রেগনেন্সিকে কেউ আটকাবে, বা প্রেগনেন্সি এই যে এত জনসংখ্যার বিস্ফোরণ হচ্ছে বা এইগুলো, বা বিভিন্ন যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, মানে যেগুলো একটু সেন্সিটিভ টপিকও আবার আছে, যেগুলো চট করে লোকে কথা বলতে চায় না কিন্তু লোকে জানতে চায়।
হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ,
তো এরকম টপিকে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কথা বলার, যাতে মানুষের কাছে পৌঁছানো যায় এবং মানুষ একটু বেশি সচেতন হতে পারে।
মানুষের কাছে পৌঁছবে ব্যাপারটা। আজকে শেষ প্রশ্ন, সাধারণ মানুষের জন্য ডক্টর লুজার কি বলবে? কারণ একটা দিন শুধু ডক্টরস ডে নয়, 365 দিনই বোধহয় ওই বেঁচে থাকতে গেলে, সুস্থ স্বাভাবিক থাকতে গেলে ডাক্তারের শরণাপন্ন আমাদের হতেই হয়। কি বলবে?
এটাই বলবো যে প্রথম কথা মানে এই ধারণাটা একদম ভুল যে ডাক্তাররা ভগবান, ডাক্তাররা একদম রক্ত মাংসে ভরা মানুষ, আমাদেরও ইমোশন থেকে শুরু করে ঠিক আপনাদের যেরকম রয়েছে আমরাও তাদের থেকে কোনো রকম ব্যতিক্রম নেই, আমরা সবাই একই রকম।
হুম হুম ঠিক।
দ্বিতীয় হচ্ছে যে কোনো ডাক্তারবাবু ইচ্ছাকৃতভাবে এরকম চায় না যে কোনো একটা মানুষের ক্ষতি হোক। যেহেতু আমরা জানি যে আমাদের হাতে দায়িত্ব রয়েছে, তাই আমরা শুধু নই, এবং আমাদের সঙ্গে সমস্ত যে মেডিকেল ফ্র্যাটার্নিটি যেটা, তার মধ্যে নার্সিং স্টাফ, প্যারামেডিক্যাল সবাই পড়েন এবং ডাক্তারবাবুরা পড়েন, এর প্রত্যেকে সবাই চেষ্টা করে যে যাতে একটা মানুষ তার পেশেন্ট তকমাটা হটিয়ে সুস্থ হয়ে যায়, এটাই আমাদের সবসময় লক্ষ্য থাকে। তবুও তারপরে কখনো কখনো ভুল হয়, কখনো কখনো যেটা আউটকাম যেটা আমরা চেয়েছিলাম সেটা হয়তো হয় না। শুধু এটাই বলবো যে যদি আপনাদের মনে হয় যে কোথাও কোনো ভুল হয়েছে, আমাদের কোনো গাফিলতি হয়েছে বা আপনার সঙ্গে ঠিক জিনিস হয়নি, তাহলে আপনি যেখানে অভিযোগ করার সেইখানে অভিযোগ করুন। সরাসরি আপনি গিয়ে একজনকে নিজের হাতে তাকে মারছেন বা এগুলো করছেন, সেটা খুব খারাপ একটা জিনিস দেখায়। এবং যারা এখন ছোট, যারা 11-12-এ পড়ছে, যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, তারাও কোথাও না কোথাও ভাবে যে ডাক্তার হয়ে কি হবে, আলটিমেটলি তো সেই মারই খেতে হবে। তো এই সমস্ত কিছুকে মাথায় রেখে এটাই বলবো যে আমাদেরকে একটু নিজেদের একদম সাধারণ মানুষই মনে করুন এবং ভাবুন যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাই করছি। এবং তারপরেও যদি আপনাদের মনে হয় যে আমরা কোনো ভুল করছি বা ভুল হয়েছে কোনো, তাহলে সেটা আপনারা প্রপার যেখানে অভিযোগ জানানো সেইখানে গিয়ে জানান, সরাসরি নিজেদের হাতে সব ব্যাপারটা ডিসিশনটা না নিয়ে, কারণ তাতে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো ডাক্তার হতে ভয় পাবে, যেটার এ খুব ভয়ানক আর কি।
আইন তুলে নেবেন না। ধন্যবাদ, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, thank you.
আজকে আমাদের সঙ্গে ছিলেন Doctor loser Arkadip Biswas, doctor Arkadip Biswas. আর আজকের দিনটা আমরা জানি যে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন হিসেবে ৯-এর দশক থেকেই কিন্তু এই ডক্টরস ডে অর্থাৎ আজকের দিনটাকে নির্দিষ্ট করা হয়েছে ১ জুলাই। কিন্তু সত্যি একটা মাত্র দিন নয়, ৩৬৫ দিনই ডাক্তারের কাছে আমাদের যেতে হয় কিছু না কিছু নিয়ে। কাজেই ডাক্তাররাও যে মানুষ, এই জিনিসটা বোধহয় আমাদের মাথায় রাখলে একটু ভালো হয়, কারণ তারা সুস্থ থাকলে, তারা সচেতন থাকলে তবেই আমরা অনেকেই হয়তো সুস্থ থাকবো বা সচেতন থাকবো, স্বাভাবিক থাকবো। কাজে এইটুকু মেসেজই আজকের মধুরিমা এবং ছিল আপনাদের জন্য। অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে ছিলেন ক্যামেরায় রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করে দিন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।